আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক এই দোয়াই করি। তো আজ দেখাবো হচ্ছে নেটের collection, bra collection. First time অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখানে অনেক ধরনের ব্রা কালেকশন আছে, আমি এক একদিন এক একটা করে দেখিয়ে দিই। আজ দেখিয়ে দিব হচ্ছে নেটের ব্রা কালেকশন। এটা হচ্ছে তিন পিনের মধ্যে পড়েছে। এই যে তিন পিনের মধ্যে এখানে হচ্ছে স্লিপলেস, একটু মানে স্টিচ করে এরকম কাপড়। আর এটা কিন্তু এই দিক থেকে হুকটা উঠেছে, এই দিক থেকে হুকটা উঠেছে, আর পিছন থেকে কমায়। কমানোর যে অপশন সামনে থাকে সব ব্রার, এটার কিন্তু পিছন থেকে, এটা পিছনে, এই যে এটা কিন্তু সামনে নাই, এটা কিন্তু পিছন থেকে নেটের মধ্যে। উপরের ডিজাইনটা সম্পূর্ণ নেটের মধ্যে, নেটের কিন্তু কোনো ভিতরে কিন্তু নেটের কোনো অংশ নাই। আর এখানে খুব সুন্দর করে একটা টার্সেল দেওয়া আছে, একটু মনে হয় যে একটা কানের দুল। আর এটা হচ্ছে তিন হুকের, এই যে এখানে কিন্তু তিন হুকের মতো পড়েছে। আর এইগুলো পিছনে, সামনে কিন্তু কোনো কিছু নেই, সামনে কিছু নেই। আর ভিতরের সাইডটা হচ্ছে এই যে পুরাটা ফোমের মধ্যে, কোনো প্রবলেম হবে না, রেগুলার ইউজ করতে পারবেন। এই যে মেড ইন চায়না, এগুলো হচ্ছে original made in China. Thirty six থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে, থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। আর প্রাইস পড়বে চারশো নব্বই টাকা করে, প্রাইসটা পড়বে চারশো নব্বই টাকা করে, আমি বলে দিচ্ছি। আর ভিতরের সাইডটা হচ্ছে এটা, এইটার ইলাস্টিকটা কিন্তু অনেক কমফোর্টেবল হবে, এখানে কিন্তু কোনো প্রবলেম হবে না, ইলাস্টিকটা অনেক কমফোর্টেবল হবে। আর এখানে যে নেটটা আছে, নেটটাও কিন্তু কোনো প্রবলেম হবে না, নেটটাও কিন্তু একদম সফট, একদম সফটের মধ্যে। এই যে হচ্ছে পুরা ব্রাটা একদম সফটের মধ্যে, মানে কোনো প্রবলেম হবে না। আপনারা যারা হোলসেল নিতে চান, খুচরা নিতে চান, যে যেভাবে ইচ্ছা নিতে পারেন। আর এখানে কিন্তু সাপোর্ট আছে, এখানে কিন্তু পুরা বডি শেপ কাভার হবে, এমন সিস্টেম হবে। আর এইখানে যে নেটের মানে মনে হয় যে স্টিক সাপোর্ট, কিন্তু এটা স্টিক সাপোর্ট না, জাস্ট এটা একটা ডিজাইন করা, স্টিক সাপোর্ট না। আর এইখানে কিন্তু চওড়া না, কোনো চওড়া না। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা লাগে নিয়ে নেবেন। এটা একটা হালকা একটা purple colour, skin colour, off white colour তো দেখালাম। এটা হচ্ছে একটা লেভেন্ডার কালার, একটা মপ পিঙ্ক কালার, এটা লেভেন্ডার না, মপ পিঙ্ক কালার, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে স্কাই ব্লু কালার। এই কটা কালার হবে চারশো নব্বই টাকা করে। যার যেটা লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ দেওয়া যাবে, থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আরও কালেকশন আছে, আপনারা যদি নিতে চান নিয়ে নিতে পারেন। আর যারা হচ্ছে দোকানে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।